আসসালামু আলাইকুম দর্শক, এখন শুনবেন রাত 25টার সংবাদ। খবর পড়ছি আমি মোহাম্মদ কদম আলী ফ্রম উগান্ডা। প্রথমেই শিরোনাম। দুঃখিত দর্শক, এখন শিরোনাম মনে নাই, সরাসরি বিস্তারিত। এদিকে জানা গিয়েছে যে ঢাকা আজিমপুরের গোরস্থানে মুর্দাদের আন্দোলন কোনোভাবেই থামানো যাচ্ছে না। তারা একটি সংবাদ সম্মেলনে জানিয়েছে যে তাদের কবরে একটি করে টেলিভিশন না দিলে তারা আর কখনোই কবরে ফিরে যাবে না। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ। আমাদের পাশের দেশ ভারতের একটি যুবতী মুরগিকে বাংলাদেশের এক মোরগ ইফটিজিং করার দায়ে তাকে যাবজ্জীবন ফাঁসি রায় দিয়েছে খাই খাই অপরাধ ট্রাইব্যুনাল। সামনের মাসে 45 তারিখে একটি যাত্রীবাহী নৌকা দুবাই যাওয়ার পথে একটি প্লেনের সাথে সরাসরি সংঘর্ষ হয়। এতে প্লেনটি সরাসরি মৃত্যুবরণ করেছে, লাগেজগুলি সব নিরাপদ স্থানে নেওয়া হইয়াছে। এখন শুনবেন আবহাওয়ার সংবাদ। এবছর স্মরণকালে সবচেয়ে কম শীত পড়েছে আমাদের এই দেশে। আমাদের ঢাকার আশেপাশের গড় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে -225 ডিগ্রি সেলসিয়াস। এতে আমাদের সবচেয়ে বড় নদী যেটা রয়েছে বুড়িগঙ্গা, সেটি জমে পাথর হয়ে গিয়েছে। সেই বরফ খাওয়ার আহ্বান জানিয়েছে আমাদের গণপ্রজাতন্ত্রী খাই খাই সরকার। আগামীকাল সূর্য উঠবে সকাল 3 কেজি 5 গ্রাম ঘটিকায় এবং সূর্য অস্ত যাবে রাত 2:45 25 গ্রাম ঘটিকায়। দর্শক, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও হাজির হয়ে যাবো কোনো উল্টাপাল্টা খবর নিয়ে। সে পর্যন্ত সবাই খারাপ থাকবেন সেই কামনাই করি। আর ভিডিওটি যদি অনেক খারাপ লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ করা হইল।